যুদ্ধবিধ্বস্ত একটি দেশ। চলমান এ যুদ্ধে শহরের বুকে ধেয়ে আসছে মিসাইল, একটার পর একটা ভবনে আঘাত হানছে। সাইরেন বাজিয়ে সতর্ক করা হচ্ছে সবাইকে। নিরাপদ আশ্রয়ের খোঁজে সকলে বাংকারে আশ্রয় নিচ্ছে। প্রতিটি ঘরে বিদ্যুৎ বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে, রাস্তায় সোডিয়ামের আলো। এরই মাঝে পুরো শহরে জুড়ে অন্ধকার নেমে এসেছে, কোথাও কোনো আলো নেই। ২০১৫ সালের ডিসেম্বরে ইউক্রেনের একটি অঞ্চলে ঠিক এইভাবেই বিদ্যুৎ চলে যায়, পুরো শহর অন্ধকারে ডুবে যায়। হাসপাতাল, ট্রাফিক সিস্টেম ও অফিস সবকিছু স্তব্ধ। না, এটি কোনো যান্ত্রিক ত্রুটি নয়, এটা ইতিহাসের প্রথম সফল সাইবার পাওয়ার গ্রিড হামলা। এই হামলার পেছনের mastermind the leader of Russia. Putin এমন একজন লিডার যিনি একাই কাঁপিয়ে দিচ্ছে পশ্চিমা বিশ্বের বাঘা বাঘা নেতাদের। খোদ মার্কিন প্রেসিডেন্টও সমীহ করে চলে পুতিনকে। পুতিন এটা খুব ভালো করেই জানে যে এখনকার প্রচলিত যুদ্ধ বেশিদিন আর টিকবে না। এর পাশাপাশি বিশ্বে নিজের ক্ষমতা ধরে রাখতে ভিন্ন আরও একটি অস্ত্র চালনা শিখতে হবে পাকাপোক্তভাবে, আর সেটা হলো হ্যাকিং। বিশ্বে ক্ষমতা ধরে রাখতে সবচেয়ে ভয়ানক অস্ত্র এখন আর পারমাণবিক বোমা নয়, এর চেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো তথ্য। যার কাছে যত বেশি ইনফরমেশন থাকবে সে ততই শক্তিশালী হবে সামনের বিশ্বে। একজন হ্যাকার দূরে বসেই আপনাকে তো ধ্বংস করে দিতে পারে, এমনকি পুরো একটি দেশের বিরাট ক্ষতি করতে সক্ষম। কম্পিউটারের সামনে বসে কিছু ক্লিক আর কোডিং দিয়ে কাঁপিয়ে দেওয়া সম্ভব পুরো বিশ্বকে। আমেরিকার সাথে রাশিয়ার সম্পর্ক এক কথায় আদায় কাঁচকলা, তার উপর আবার ডেমোক্রেটিকের সাথে তো আরও খারাপ। ২০১৬ সালে নানাবিধ বিতর্কিত কর্মকাণ্ডে যখন ডোনাল্ড ট্রাম্পের শিবির ছিল জুবুথুবু, ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প একেবারে ঘোষণা দিয়েই রাশিয়ার হ্যাকারদের বলে বসেন হিলারির ইমেল হ্যাক করার কথা, এবং বাস্তবে সেটাই হয়। হিলারির ইমেল অ্যাক্সেস নেয় হ্যাকাররা এবং ফাঁস করা হয় জনসম্মুখে। পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সরকারি কাজে তিনি ব্যক্তিগত ইমেল ব্যবহার করেছিলেন। হ্যাকাররা প্রায় ৩০,০০০ মেল ফাঁস করে দেয়, যা হিলারিকে ফেলে দিয়েছিল চরম বিপাকে। এর ফলে ট্রাম্পের অবস্থান হয়ে ওঠে শক্তিশালী। হিলারি এই জন্য রাশিয়ার হ্যাকারদের দায়ী করলেও তা পুতিন সরাসরি নাকচ করে দেয়। মার্কিন নিরাপত্তা বিভাগ এর পেছনে সরাসরি পুতিনের মদত ছিল বলে ধারণা করে। এমনকি ট্রাম্পকে জেতাতে রাশিয়ান সাইবার যোদ্ধারা অনলাইনে বিশেষ প্রচারণা করে বলে ধারণা করা হয়।
শুধু হিলারি না, হ্যাকারদের হামলার শিকার হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ২০১৭ সালে নির্বাচনের আগের দিন ম্যাক্রোর প্রচার দলের একাধিক ইমেল ও কম্পিউটার হ্যাক করে অনলাইনে ফাঁস করা হয় এবং সাথে করে হ্যাকাররা নিজেরাই ভুল তথ্য ছড়িয়ে দিয়ে বিভ্রান্ত করে দেয় জনগণকে। প্রায় ৯ গিগাবাইট তথ্য সে সময় চুরি করা হয়, যাকে বলা হয় ম্যাক্রো লিক্স।
২০১৫ সালে রাশিয়ান হ্যাকাররা জার্মানির ফেডারেল পার্লামেন্টের অনেকগুলো ইমেল হ্যাক করে, প্রায় ১৬ গিগাবাইট ডাটা চুরি করে, যার মধ্যে ছিল বিভিন্ন সামরিক ও বাণিজ্যিক তথ্য ও কথোপকথন, যার ফলে ইউরোপীয় ইউনিয়নের বহু তথ্য ফাঁস হয়ে যায়, যা জার্মানির সাথে ইউরোপের অন্যান্য দেশগুলোর সম্পর্কে প্রভাব ফেলে। তদন্তকারীদের মতে এ হামলা চালায় হ্যাকার গ্রুপ ফ্যান্সি বিয়ার। জার্মানির গোয়েন্দা সংস্থা ও আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী এই হ্যাকার গ্রুপ রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা হয়ে কাজ করে। বিশ্বের সবচেয়ে অর্থনৈতিক ক্ষতি সাধন করা সাইবার হামলার দায়টাও রাশিয়া সরকারের নিয়ন্ত্রিত হ্যাকার গ্রুপের উপরে আসে। এই হামলার প্রধান লক্ষ্য ছিল ইউক্রেন, তবে সেটার ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। পরবর্তীতে ম্যালওয়্যার ভাইরাসের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় এই ভাইরাস। পরবর্তীতে তা স্টোরেজের অ্যাক্সেস নিয়ে ফাইল ডিলিট করতে থাকে। হ্যাকাররা এই ফাইল ফিরিয়ে দেওয়ার বিনিময়ে অর্থ চায়। অনেকে অর্থ পরিশোধের পরেও হ্যাকাররা সেই তথ্য ফিরিয়ে দিতে পারেনি। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে এ ভাইরাস ছড়িয়ে পড়ে, এমনকি রাশিয়াতেও এ ভাইরাস ছড়িয়ে পড়ে ইন্টারনেটের মাধ্যমে। ইউক্রেনের বন্দর, হাসপাতাল, যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থাপনা, অস্ত্র উৎপাদনের কোম্পানি সহ রাষ্ট্রীয় বহু সেবামূলক প্রতিষ্ঠানে এই ভাইরাসের প্রভাবে অচল হয়ে পড়ে। এই হামলায় সারা বিশ্বে প্রায় $10 বিলিয়ন ক্ষয়ক্ষতি হয়। বাইডেন কিন্তু ব্যাপারটা টের পেয়েছিলেন যে অর্থনৈতিক স্যাংশনে রাশিয়াকে কাবু করা গেলেও রাশিয়ার সাইবার হামলার ঠেলা সামলানো যুক্তরাষ্ট্রের দ্বারা সম্ভব নয়। তাই তিনি পুতিনকে সরাসরি বলেছেন যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধের ব্যাপারে সম্পর্ক যত খারাপ হোক না কেন, দুই দেশের উচিত সাইবার আক্রমণ থেকে নিজেদের দূরে রাখা। দুই দেশ যেন একে অপরের ফেডারেল রিজার্ভ, সামরিক প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ চিকিৎসাজনিত প্রতিষ্ঠানগুলোতে সাইবার হামলা না চালায়। এমন হলে যুক্তরাষ্ট্রীয় বসে থাকবে না বলে শীতল হুমকিও দিয়ে রেখেছিলেন তিনি। কিন্তু কে শোনে কার কথা? এই হুমকির এক মাসের মধ্যে রাশিয়া হামলা করে বসে আমেরিকার গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠানে। কারণ পুতিন ভালো করে জানে যে রাশিয়ার পারমাণবিক বোমা হামলা ঠেকানোর সাধ্য আমেরিকার থাকলেও রাশিয়ান হ্যাকারদের হামলা ঠেকানোর সাধ্য আমেরিকার হাতে নেই। ২০২০ সালের আরেকটি ঘটনা ঘটে। হঠাৎ টের পাওয়া গেল আমেরিকার একটি IT company SolarWind hack হয়েছে। তাদের ওরিয়ন সফটওয়্যারের মাধ্যমে ম্যালওয়্যার ছড়িয়ে গেছে হাজার হাজার কোম্পানিতে। এ হামলায় মাইক্রোসফট, ইন্টেল, ফায়ারআই সবাই মোটামুটিভাবে আক্রান্ত। এ হামলার জন্য দায়ী করা হয় আরেক রাশিয়ান হ্যাকার গ্রুপকে, যাদের ডাকা হয় কোজবিয়ার।
তারা প্রায় ৯ মাস ধরে চুপিসারে তথ্য চুরি করে চলছিল বিভিন্ন কোম্পানির, অথচ তা ঘুণাক্ষরেও টের পায়নি কোনো সাইবার সিকিউরিটি এজেন্ট বা তাদের কোনো ইন্টেলিজেন্ট। ২০২১ সালের মে মাসে আরেক বিশাল হামলা হয় আমেরিকার পূর্ব উপকূলীয় জ্বালানি খাতে। দেশের পূর্ব উপকূলের প্রায় ৪৫% জ্বালানি সরবরাহ কাজে এই কোম্পানি যুক্ত। ডার্ক সাইট নামে এক গ্রুপ রানসামওয়্যার ছড়িয়ে দেয় প্রতিষ্ঠানের সাইটে, যার ফলে সরবরাহ বন্ধ করে দিতে হয় বেশ কিছুদিনের জন্য। ডার্ক সাইট হ্যাকাররা হ্যাক করে সেটা আবার তাদের সাইটে নোটিশ দিয়ে মুক্তিপণ চেয়েছিল। যদি মুক্তিপণ দেওয়া না হয় তো সরবরাহকারী প্রতিষ্ঠানের ও তাদের গ্রাহকদের তথ্য তারা ফাঁস করে দিবে বলে হুমকিও দেয়। তাদের সাইটটি এমন যে সাধারণ ইউজার যারা, তারা এইখানে ঢুকতেই পারে না। পরবর্তীতে কোম্পানিটি ৭৫ বিটকয়েনে মুক্তিপণ দিতে বাধ্য হয়। আমেরিকান হ্যাকার স্নোডেনকে হয়তো আপনারা সবাই চিনেন। সারা দুনিয়াকে কাঁপিয়ে দেওয়া এই লোকটি একসময় CIA ওয়েবসাইটে সিকিউরিটির প্রধান হিসেবে কাজ করত। একসময় সে বিশ্বকে জানালো সারা বিশ্বের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পার্সোনাল মোবাইল ও কম্পিউটারের তথ্য ও কথা আড়ি পাচ্ছে আমেরিকার CIA। এই সকল তথ্য যখনই ফাঁস করা হয় তখন আমেরিকার সরকারের উপর হতে বিশ্বাস চলে যায় সাধারণ জনগণের। এই কাজের জন্য স্নোডেনকে খুঁজতে থাকে আমেরিকার সরকার। এতটাই গুরুত্ব দেয় স্নোডেনের ব্যাপারে, যেখানে সারা বিশ্বকে সরাসরি হুমকি দিয়ে বসে আমেরিকার সরকার, কিন্তু সেই স্নোডেনকেই রাশিয়া আশ্রয় দেয়, এমনকি তার নিরাপত্তা সহ নাগরিকত্ব দিয়ে বসেন পুতিন সরকার। আশা করি বুঝতেই পারছেন কতটা গুরুত্ব দেওয়া হয় হ্যাকারদের রাশিয়ার প্রশাসনে। ব্যবসা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, জ্বালানি খাত বা সামরিক খাত সবই রাশিয়ার হ্যাকারদের হামলার টার্গেট হতে পারে। পুতিনকে খেপালেই আপনিও এই হ্যাকারদের হামলায় পড়ে জীবনটাই দিতে বাধ্য। যেখানে তাবৎ আমেরিকার প্রেসিডেন্ট রয়ে শুয়ে কথা বলে পাত্তা পায় না এদের কাছে, সেখানে এসব হ্যাকার ও তাদের গ্রুপকে ভয় না পেয়ে কি কোনো গতি আছে? সামনের বিশ্বে ক্ষমতা নির্ধারণে অর্থ, সামরিক শক্তি ও ভৌগোলিক অবস্থানের চেয়েও বড় অস্ত্র হয়ে উঠবে তথ্য। রাশিয়া ইতিমধ্যে সাইবার ফোর্স ক্রিয়েট করেছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মতোই হায়ার ইন্টেলিজেন্স হ্যাকারদের দিয়ে গড়ে তোলা হচ্ছে পুতিনের এই বাহিনী, যারা কাজ করে যাচ্ছে পুতিনের হয়ে, পুতিনের জন্য।